মূল মামলা ও সেখান থেকে যেখানে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে তারাই করবে এবং তারা যদি পরামর্শ দেয় যা আমাদেরকে সম্পৃক্ত করে তাহলে আমরা সেখানে যাই সম্পৃক্ত তদন্তের পরে জানা যাবে চিনি দোষী না নির্দোষী না কিংবা কত পরিমাণ অর্থ বানিয়েছেন কর ফাঁকি দিয়েছেন প্রথম কথা হলো যে আমাদের মাননীয় সংসদ সদস্য তিনি যে হত্যাকাণ্ডটা সংগঠিত হয়েছে ভারতে কাজেই মূল যে হত্যাকাণ্ড অনুযায়ী যে মামলাটা সেটা ভারতেই হয়েছে এবং ভারত থেকে সেটা হবে এবং ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রে চুক্তি রয়েছে এটা ভারত সরকারই কাছে কাজে তাদের আবেদন করবে যেহেতু ঘটনাটা ঘটেছে তাদের দেশে আমাদের দেশে হলে আমরা আবেদন করতাম তখন মূল মানে মামলাটা আমাদের থাকতো আপনার সেকেন্ড কোশ্চেন ছিল নেপালে যে একজন পালিয়ে গিয়েছিল মানে যাদের যারা আমাদের কাছে ধৃত রয়েছে তাদের জবানবন্দি অনুযায়ী সিয়াম নেপালে ছিল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সহ সবাই এটা উদ্বিগ্ন আমরাও চাচ্ছি যে যেখানে আছে তাদের ধর্থ কেন একজন মাননীয় সংসদ সদস্যকে এইরকম নিঃশংসভাবে হত্যা করবে আর মানে মানে আমরা বসে থাকবো এটা তো হতে পারে কাজে আমাদের সমস্ত ধরনের প্রচেষ্টা রয়েছে যারা নাকি অপরাধী যারা এই খুন করেছেন কিংবা খুনের সহযোগিতা করছেন তাদেরকে আইন অনুযায়ী তাদের বিচার করেন তার এবং নেপালে যিনি আছেন তাকে ফিরিয়ে আনার জন্য যত ধরনের ব্যবস্থা সেগুলো আমরা আমরা এখনো দেখান আমরা এখনো তদন্তটা চলছে আমরা এখনো সুনিশ্চিত ভাবে বলতে পারবো না যে সে কোথায় আছে আমরা এখনো যেটাই আমরা শুনছি সেটাই অনুযায়ী আমরা অ্যাকশনে যাচ্ছি মামলা ও সেখান থেকে যেখানে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তারাই করবে এবং তারা যদি পরামর্শ দেয় যা আমাদেরকে সম্পৃক্ত করে তাহলে আমরা সেখানে যাই সম্পৃক্ত দেখুন আমি আমি প্রথম কথা বলি যদি কেউ অন্যায় করে থাকেন অন্যায়ভাবে ধন সম্পদ মানে পক্ষিগত করে থাকেন আমাদের দেশে সেই অনুযায়ী তার বিধান রয়েছে বিচার এবং সেই অনুযায়ী তার বিচার হবে সেইখানে আমাদের কিছু বলার নেই তা আমরা সে কী দোষ করেছে কি না দোষ করেছে সেগুলো আমাদের কাছে এখনও কোনো তথ্য নেই আমরা এগুলি তদন্ত করছেন তদন্তর পরে এগুলি জানা যাবে চিনি দোষী না নির্দোষী না কিংবা কত পরিমাণ অর্থ বানিয়েছেন কর ফাঁকি দিয়েছেন কিংবা সম্পদ বানিয়ে তার তথ্য দেন নেই এগুলো আমাদের যে ডিপার্টমেন্ট অনুসন্ধান করতেছে অনুসন্ধানের আগে আমার মধ্যে বলা সঠিক তাকে তো এখনো আমরা নিষেধাজ্ঞা দেইনি সেই নিষেধাজ্ঞার আগে চলে যেয়ে থাকে আমি এখনো কিন্তু সঠিক জানি না সে আছে কিনা চলে গিয়েছে আমাকে জেনে কথা বলতে হবে আপনার যে প্রশ্নটা করছেন আমাকে জেনে কথা বলতে হবে সে যে আসেন কিনা না আসেন সেটা আমি এখনো সুনিশ্চিত নই আমি জেনে কথা বলি পুলিশ বাহিনী আমার পুলিশ বাহিনী অনেক ভালো কাজ করছেন আমার পুলিশ বাহিনী অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করছেন আমার জঙ্গি দমন সন্ত্রাস দমন কোভিডকালে তারা যে কাজটি করেছেন এবং যে কোনো চ্যালেঞ্জে তারা মানে উৎসর্গ সর্বদে কাজ করছেন এক ব্যক্তি কেউ মানে যদি ব্যক্তি কোনো কিছু করে থাকে তার দায় প্রতিষ্ঠান নেয়